আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। ইরানের বিরুদ্ধে সৌদি আরবের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। ইরানের নতুন আইন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই ফাঁসি। প্রথম দেশ হিসেবে তালিবানকে স্বীকৃতি দিল রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ইরানের বিরুদ্ধে সৌদি আরবের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। টানা বারো দিনের তীব্র সংঘাত শেষে অবশেষে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইরান ও ইসরায়েল। তবে এই সংঘাত ঘিরে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আন্তর্জাতিক অঙ্গনে। ইসরায়েলি প্রভাবশালী সংবাদ মাধ্যম ইসরায়েল হাইয়ম এক বিস্ফোরক দাবি করেছে, সংঘাত চলাকালে মুসলিম দেশ সৌদি আরব গোপনে সহযোগিতা করেছে ইসরায়েলকে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকাশ্য ইরানের পক্ষ নেওয়ার ভান করলেও বাস্তবে রিয়াদ নাকি হেলিকপ্টার পাঠিয়ে ইরানের ছোড়া ড্রোন ঠেকাতে সাহায্য করেছে নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলি বাহিনীকে। ইরান থেকে উৎক্ষেপিত ড্রোনগুলো প্রতিহত করতে জর্ডান ও ইরাকের আকাশসীমায় পরিচালিত অভিযানে সৌদি আরবের সক্রিয় ভূমিকা ছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রকাশ্য অবস্থান এবং গোপন ভূমিকা স্পষ্ট দ্বিচারিতা লক্ষ্য করা গিয়েছে সৌদি নেতৃত্বে। মুখে ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া জানালেও বাস্তবে রিয়াদ তাদের আকাশসীমা ব্যবহার করে ইরান বিরোধী কার্যক্রমে সাহায্য করেছে বলে অভিযোগ। এতে প্রশ্ন উঠেছে, এই দ্বৈত অবস্থানই কি মুসলিম ভ্রাতৃত্বের পরিচয়? শুধু সৌদি আরবই নয়, প্রতিবেদনটিতে জর্ডান ও ইরাকের ভূমিকাও প্রশ্নবিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে, ইরানের ছোড়া ড্রোন ধ্বংস করা হয়েছে মূলত এই দুই দেশের আকাশসীমায়। অথচ এই তিনটি দেশই মুসলিম প্রধান এবং দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি স্বাধীনতা আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে এসেছে। এদিকে গাজায় টানা একুশ মাসের ইসরায়েলি বর্বর হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত সাতান্ন হাজার একশত তিরিশ ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন এক লাখ চৌত্রিশ হাজারেরও বেশি। এই মানবিক বিপর্যয়ের মাঝেও সৌদি আরবের পক্ষ থেকে দেখা যায়নি কোনো দৃশ্যমান পদক্ষেপ, বরং কূটনৈতিক বিবৃতি ও শীতল নীরবতার আড়ালেই থেকেছে দেশটি। এই পরিস্থিতিতে ইরান একাই বর্বর ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, অথচ একই সঙ্গে গোপনে সেই ইরানকেই দুর্বল করতে ইসরায়েলকে সহায়তার অভিযোগ উঠেছে সৌদি সহ আশেপাশের কয়েকটি মুসলিম দেশের বিরুদ্ধে।
এই প্রতিবেদন প্রকাশের পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তবে এ বিষয়ে সৌদি আরব এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। ইরানের নতুন আইন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই ফাঁসি। ইরান কর্তৃপক্ষ ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শত্রু দেশের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক আইন গ্রহণ করেছে। মঙ্গলবার ইরানের সংসদে পাশ হওয়া এই নতুন আইনে শত্রু দেশের সঙ্গে যে কোনো ধরনের সহযোগিতাকে মৃত্যুদণ্ড সহ দণ্ডনীয় অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। আইনে বলা হয়েছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হয়ে গুপ্তচর বৃত্তি করা বা তাদের সঙ্গে সামরিক, আর্থিক ও প্রযুক্তিগত সহযোগিতা করাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করা হবে। বিশেষ করে ইসরায়েলকে উল্লেখ করে যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান তাদের সহায়তা করবে তাদের কঠোর শাস্তির আওতায় আনা হবে। অপরদিকে মার্কিন ধনকুবের ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। স্টারলিংক সহ অনুমোদনবিহীন ইন্টারনেট সেবা সরঞ্জাম কেনাবেচা ও মজুত করা গুরুত্বপূর্ণ অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। এসব অপরাধে ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং দশটির বেশি নিষিদ্ধ যন্ত্রাংশ উৎপাদন বা আমদানি করলে পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড হতে পারে। আইনে আরও বলা হয়েছে, যদি কেউ সামরিক ড্রোন নির্মাণ করে সাইবার হামলা চালায় অথবা শত্রুদের জন্য ইরানি অবকাঠামোয় নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এমনকি নাশকতার প্রচেষ্টা চালানো ব্যক্তিকেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। এছাড়া মিথ্যা অপবাদ প্রচার বা বিভক্তি সৃষ্টিকারী কন্টেন্ট তৈরি করে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করলে দশ থেকে পনেরো বছরের কারাদণ্ড হতে পারে। বিদেশি গণমাধ্যমকে যদি কোনো ছবি বা ভিডিও পাঠানো হয় যা ইরানি জনগণের সম্মান হানি করে, সেক্ষেত্রে দুই থেকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হতে পারে। প্রথম দেশ হিসেবে তালিবানকে স্বীকৃতি দিল রাশিয়া। প্রথম দেশ হিসেবে রাশিয়া আফগানিস্তানের তালিবান সরকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এই সিদ্ধান্তকে সাহসী পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। বৃহস্পতিবার কাবুলে রাশিয়ার রাষ্ট্রদূত দিমিত্রি ঝিরনভের সঙ্গে সাক্ষাৎকালে মুত্তাকি রাশিয়ার এই স্বীকৃতিকে ইতিবাচক সম্পর্ক ও পারস্পরিক সম্মানের নতুন অধ্যায় হিসেবে উল্লেখ করেন এবং এটিকে অন্য দেশগুলোর জন্য উদাহরণ বলে দাবি করেন।
তালিবানরা দুই হাজার একুশ সালের আগস্টে ক্ষমতায় আসার পর থেকে আন্তর্জাতিক স্বীকৃতি ও বিনিয়োগের চেষ্টা চালিয়ে আসছে, যদিও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ বাড়ছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসলামিক এমিরেট অব আফগানিস্তানের সরকারকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য, শক্তি, কৃষি, পরিবহন ও অবকাঠামো খাতে সহযোগিতা আরও দৃঢ় হবে। এছাড়া রাশিয়া আফগানিস্তানকে সন্ত্রাস ও মাদক বিরোধী লড়াইয়ে সাহায্য অব্যাহত রাখবে। তালিবানের ক্ষমতায় আসার পরও রাশিয়া আফগানিস্তানে তাদের দূতাবাস খোলা রেখেছিল। দুই হাজার বাইশ সালে রাশিয়া প্রথম দেশ হিসেবে তালিবানের সঙ্গে তেল, গ্যাস ও গম সরবরাহ চুক্তি করে। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে রাশিয়া তালিবানকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দিয়ে তাদের সঙ্গে পূর্ণ অংশীদারত্বের পথ তৈরি করে। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তালিবানকে সন্ত্রাস বিরোধী যুদ্ধে মিত্র হিসেবে উল্লেখ করেন। তালিবানের শাসনামলে নারীদের উপর কড়াকড়ি বেড়ে যাওয়ায় আন্তর্জাতিক সমালোচনা ও নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। জাতিসংঘের মতে, তালিবানের কঠোর বিধিনিষেধ লিঙ্গ বৈষম্য এবং মানবাধিকার লঙ্ঘন। দুই হাজার একুশ সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ আফগানিস্তানের বিপক্ষে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। বর্তমানে চীন, সংযুক্ত আরব আমিরাত, উজবেকিস্তান ও পাকিস্তান কাবুলে রাষ্ট্রদূত নিয়োগ দিলেও রাশিয়া একমাত্র দেশ যা তালিবান সরকারকে স্বীকৃতি দিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।